মার অ্যাডভান্স বার্থডে গিফট আজকে, মার সামনেই বার্থডে, সেই কারণে অ্যাডভান্স একটা বার্থডে গিফট।
খোল।
ওটা আগে ফাটিয়ে যাচ্ছে না দেখিয়ে, দেখো আস্তে আস্তে
ধরতে গেলে তো ফেটে যাচ্ছে ফটাফট করে।
আস্তে করে হলো।
বাবা,
ওইটা আছে। হ্যাঁ, তো কেমন লাগলো বার্থডে গিফটটা?
মানে এরকম দাগ কেন?
দাঁড়াও, এটা লাগাতে গিয়ে এরকম হয়েছে।
না এইগুলো না,
এটা তুলে দিতে হবে তো, এটা তো কিছুই না, এমনি এটা তুলতে হবে তো,
এইগুলো না, এমনি এমনি যে দাগ দাগ হয়েছে তো। আর এই যে,
এটা তুলতে হবে, এই যে এটা তুলে দিতে হবে, এই যে,
আচ্ছা তুলে দেখ তো, ঠিক আছে।
এই যে মতন। এটা তো জাস্ট এমনি ওটা দেয়া।
বাহ, খুব সুন্দর হয়েছে, এটা আমার অনেক কাজে দেবে।
কেমন? আসলে আমাদের একটা ছিল, ওটাও আমি কিনেছিলাম আগে, কিন্তু ওটা খারাপ হয়ে গেছিলো।
আগেও একটা, হ্যাঁ
তো এই ইন্ডাকশানটা অনেকটা কাজে দেয় আমাদের, তো সেক্ষেত্রে আবারও এই কারণে মার জন্য ইন্ডাকশান ওভেন কিনলাম।
আমি বললাম বলে আগাম গিফট, ও তাড়াতাড়ি করে আমারটাও বললে আগাম gift.
হ্যাঁ, এটা birthday gift, birthday advance gift তোমার। হুম।